তার একটা স্ক্রিনশট প্রুফ হিসাবে দিতে হবে এই জায়গায়। তো আমরা এখন উইন্ডোতে যাবো, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমার যেহেতু স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট আছে, অটোমেটিক্যালি অ্যাকাউন্টে চলে যাবে। দেখতে পাচ্ছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে জনপ্রিয় একটি রাশিয়ান ইনকাম সাইট ipweb, এই ipweb এ কীভাবে কাজ করতে হয় এবং কিভাবে অসংখ্য কাজ পাবেন সেই সহজ একটি টেকনিক শিখিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। তো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো শুরুতে আমরা ওয়েবসাইটে ক্লিক করে দিব। ওয়েবসাইটে ক্লিক করার পর এরকম একটি পেজ শো করাবে। তো আমরা এখন থ্রি ডট অপশানে ক্লিক করে দিব। থ্রি লাইন অপশানে ক্লিক করার পর আমার যেহেতু লগ ইন করা আছে তাই নতুন করে লগ ইন করতে হচ্ছে না। আর যাদের লগ ইন করা নেই লগ ইন করে নেবেন। নেওয়ার পর যখন এরকম একটি পেজ শো করাবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ধরনের কাজ পাওয়া যায়। তার মধ্যে একটি হচ্ছে সার্ফিং, একটি হচ্ছে সোশ্যাল টাস্ক, একটি হচ্ছে ভিআইপি টাস্ক, আর একটি হচ্ছে মেল বক্স। এক, দুই, তিন, চার, এই চারটি মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। তো সার্ফিংয়ের কাজ মোটামুটি সবসময়ই পাওয়া যায়। সোশ্যাল টাস্ক এগুলো মাসে হয়তো পাঁচ থেকে সাতটা কাজ পাবেন। ভিআইপি টাস্ক সেমভাবে আপনারা পাঁচ সাতটা কাজ পাবেন একটু মোটা অঙ্কের। তারপর হচ্ছে মেল বক্স, মেল বক্সে আছে সপ্তাহে পাঁচ থেকে সাতটা কাজ পাবেন। তো এখন আমরা দেখে নেব মেল বক্সে কীভাবে কাজ করতে হয়। আমার মেল বক্সে কাজ কয়টা আছে দেখে নেই। হ্যাঁ, মেল বক্সে একটা কাজ আছে, এই কাজটা আমি করতে পারি কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এরকম পেজ যখন শো করাবে, তো আমরা এখন এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি পেজ শো করাবে। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে কনফার্ম অপশন, এই কনফার্ম অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর একটু সময় নেবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘুরতেছে। সময় নেওয়ার পর একটি নতুন পেজে চলে যাবে। তো এখানে সময় শো করাবে। হ্যাঁ, এই সময়টা চলে গেলে এখানে একটা ক্যাপচা পূরণ করে দিতে হবে। সময়টা চলে যাওয়ার সাথে সাথে এখানে কতগুলো চিহ্ন চলে আসবে। তো আমরা একটু অপেক্ষা করি, আর মাত্র আট সেকেন্ড বাকি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন চলে আসছে। এখানে দেখতে হবে যে এই চিহ্নটা এখানে কোথায় আছে। তো এই চিহ্নটা দেখতে পাচ্ছি এখানে আছে, তো এইখানে ক্লিক করে দেবো। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের কাজটি সফলভাবে সম্পন্ন হয়েছে। তো আমরা এখন এই ইমেলটিকে ডিলিট করে দেবো। এবং আপনি দেখতে পাচ্ছেন zero point zero zero one two RUB আমাদের ব্যালেন্সে কিন্তু সাথে সাথে যোগ হয়ে গেছে। এখন যে কাজটি করে দেখাবো সেটা হচ্ছে সার্ফিং। সার্ফিংয়ে কীভাবে কাজ করবেন। সার্ফিংয়ে কাজ করার জন্য সার্ফিং অপশানে ক্লিক করে দেবো। এরকম একটি পেজ শো করাবে। আমি শুরুতে বলে রাখি, যারা আইপি ওয়েবে কাজ করতে চান তাদেরকে কয়েকটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। একটা হচ্ছে স্ন্যাপচ্যাট, আপনার মাস্ট বি স্ন্যাপচ্যাট একটি অ্যাকাউন্ট থাকতে হবে, টুইটার থাকতে হবে, ফেসবুক থাকতে হবে, টিকটক থাকতে হবে, আর একটা হচ্ছে লিঙ্কডইন এবং ইউটিউব। এই কয়েকটি অ্যাকাউন্ট থাকলে আপনি অনর্গল কাজ করে অসংখ্য টাকা এই ipweb ওয়েবসাইটে ইনকাম করে নিতে পারবেন। তো শুরুতে যে কাজটি শুরু করাচ্ছে এখানে আমরা ডিসক্রিপশনে একটু যাব, দেখি এখানে বলা হচ্ছে add user using the add button, অর্থাৎ এই যে লিঙ্কটি দেওয়া আছে স্ন্যাপচ্যাটের, এখানে গিয়ে আমাদেরকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিতে হবে। তো কি তার জন্য কি করতে হবে এবং কি করতে হবে, একটি স্ক্রিনশট নিতে হবে যে আমি যে অ্যাড করেছি তার একটা স্ক্রিনশট প্রুফ হিসাবে দিতে হবে এই জায়গায়। তো আমরা এখন উইন্ডোতে যাবো, এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমার যেহেতু স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট আছে, অটোমেটিক্যালি অ্যাকাউন্টে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে পূর্বেই তাকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করা হয়ে গেছে। তো আমি কাজটি পুনরায় করতে চাইলে আমাকে এইখানে ক্লিক করে দিতে হবে, তীরে ক্লিক করার পর অ্যাড এখানে আছে, এটা ক্যান্সেল করে দিতে হবে। ইয়েস, ক্যান্সেল করে দেওয়ার পর আবার পেজে আসলাম। আসার পর এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাড অপশন, এই অ্যাড অপশনে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আজকে পনেরোই ডিসেম্বর আমার তাকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করা হয়ে গেছে। এখন আমি একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নেওয়ার পরে আমি এখন ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট অপশন, এখানে কয়টি স্ক্রিনশট চেয়েছে, একটি অ্যাড করেছি, তার একটি স্ক্রিনশট এখানে ট্যাপ করে দিব। দেওয়ার পর আপলোড ফাইল অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমার স্ক্রিনশটটি আমি এখানে জমা দিয়ে দিব, ডান করে দিলাম। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনশটটি এখানে নিয়ে নিয়েছে। এখন আমি কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার কাজটি হয়ে গেছে। এখন নতুন একটি কাজ চলে এসেছে। এখানে টাস্কে কী বলা হচ্ছে, ক্লিক লাইক অর সাবস্ক্রাইব। এখানে বলা হচ্ছে যে ফেসবুক লিঙ্কটি দেওয়া আছে, এখানে ক্লিক করলে ডাইরেক্ট ফেসবুকে একজনের পেজে নিয়ে যাবে এবং সেই পেজটি লাইক অথবা সাবস্ক্রাইব করে দিতে হবে, দিয়ে একটা স্ক্রিনশট প্রুফ হিসাবে জমা দিতে হবে। তো দেখি কাজটা আমি করে দেখাচ্ছি। উইন্ডো অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পেজে চলে এসেছে। এখানে কাজটা হচ্ছে লাইক অথবা সাবস্ক্রাইব, অর্থাৎ ফলো করে দিতে হবে। ফলো করে দিচ্ছি। ফলো করে দেওয়ার পর একটা স্ক্রিনশট নিয়ে নেব। স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন ব্যাগে চলে আসবো। ব্যাগে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাটাচ স্ক্রিনশট অপশন আছে, এখানে ক্লিক করে দিব। আপলোড ফাইলে ক্লিক করে দিব। দেওয়ার পর স্ক্রিনশটটি আমি জমা দিব, ডান করে দিলাম। হুম, নিয়ে নিয়েছে। এখন কনফার্ম অপশানে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমার কাজটি হয়ে গেছে। তো ভিউয়ার্স, এভাবেই আপনারা সার্ফ ক্লিকে অসংখ্য কাজ পাবেন। আর এই কাজগুলো করার জন্য অবশ্যই আপনার Facebook, Twitter, Instagram, Snapchat, YouTube এগুলো থাকতে হবে। এই অ্যাকাউন্টগুলো থাকলে আপনারা অনর্গল সার্ফিংয়ের কাজ পাবেন। তো আমি এখন দেখাবো, মোটামুটি দুইটি সিস্টেম দেখিয়ে দিয়েছি, আরেকটি সিস্টেম দেখিয়ে দিব। আবার আইপি প্রোতে গেলাম, গিয়ে এখানে সার্ফিংয়ের কাজ দেখিয়ে দিয়েছি, সোশ্যাল টাস্ক, মেল বক্সের কাজ দেখিয়ে দিয়েছি, ভিআইপি টাস্কে যাই দেখি কোনো কাজ আছে কিনা। দেখতে পাচ্ছেন no available task at this moment, অর্থাৎ এই মুহূর্তে আমার কোনো ভিআইপি টাস্ক নেই। আমি ইতিপূর্বে দেখতে পাচ্ছেন একটা ভিআইপি টাস্কের কাজ করেছিলাম। সেই কাজটি হচ্ছে install and run the iOS application write review in the app store. একটি অ্যাপ ইনস্টল করতে বলা হয়েছে এবং রিভিউ দিতে বলা হয়েছে। তো আমি কাজটি করেছি। কাজটি করলে আমাকে কত ডলার দেওয়া হয়েছে, zero point zero seven two two. তো এখনও পেড করা হয়নি। তো নেক্সটে ভিআইপি কাজ আসলে কীভাবে ভিআইপি কাজ করতে হয় সেটি শিখিয়ে দিব। আর কিভাবে এখন দেখিয়ে দিব উইথড্র ফান্ডস, কীভাবে টাকা বের করতে হয়। তো উইথড্র ফান্ডসে ক্লিক করে দিলাম। আমি সিম্পলি দেখিয়ে দিচ্ছি, আর নেক্সট ভিডিওতে সম্পূর্ণ একটি ভিডিও তৈরি করব যে কীভাবে আইপি ওয়েবে টাকা উইথড্র দিতে হয়। তো এখানে আপনারা যেহেতু রাশিয়ান ওয়েবসাইট, রাবল হিসাবে টাকা বের করতে পারবেন, আবার চাইলে এটাকে ডলারে কনভার্ট করে ডলার হিসাবে টাকা বের করে নিতে পারবেন। তো আমার দেখতে পাচ্ছেন পেয়ার অ্যাকাউন্ট সেট আপ করা আছে। আমি নেক্সট কোনো ভিডিওতে পেয়ার অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করতে হয় বা অন্য অ্যাকাউন্ট কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে টাকা ডলার থেকে রাবল, রাবল থেকে ডলারে এখানে কনভার্ট করতে হয় তা দেখিয়ে দিব। আমি সিম্পলি আজকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে অ্যামাউন্ট দিয়ে দিতে হবে। আমি সবগুলোই এখানে উইথড্র দিতে পারি। আমার আছে এখানে zero point zero twenty four point two five rouble, আর ডলার হিসাব করলে হচ্ছে zero point two five dollar. তো এটাকে আমি রাবল হিসাবে নিব নাকি ডলার হিসাবে নিব, এখানে অপশন দেওয়া আছে। আমি যদি রাবল হিসাবে নেই, দেখতে পাচ্ছেন রাবলে ক্লিক করে দিলাম। এখানে বলা হচ্ছে withdrawal commission one point two two rub তারা নিয়ে নিবে, আমাকে দেওয়া হবে twenty three point zero three rub. এখানে আমি ট্রান্সফার অপশানে ক্লিক করে দিলে আমার সম্পূর্ণভাবে টাকা আমার পেয়ার অ্যাকাউন্টে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই চলে যাবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কোনো প্রশ্ন থাকলে